ও ডঙ্গা ভঙ্গা, আমি যাচ্ছি নাতনির বাড়ি, অনেক দিন যাওয়া হয় না। তোরা দুটো ভালো করে বাড়ি পাহারা দে, কোথাও যাস না, বুঝলি?
ঠিক আছে বুড়িমা, তুমি নিশ্চিন্তে যাও, আমরা এখানেই আছি।
ও বাবা রে, হাঁটতে হাঁটতে গা ব্যথা হয়ে যায় রে। উফ, এই কুজো শরীর নিয়ে চলা দায়।
ওই বুড়ি, কোথায় যাস? আমি তোকে খেয়ে ফেলবো।
খাবে ভালো কথা, কিন্তু এখন খেলে তো কিছুই পাবি না। হাড় আর চামড়া ছাড়া গায়ে আর কিছুই নেই যে। আগে নাতনির বাড়ি থেকে খেয়ে মোটা তাজা হয়ে আসি, তারপর খাস, কেমন?
আচ্ছা, মোটা হয়ে আয়, তখন খাবো।
উফ, আর একটু গেলেই পা ভেঙে যাবে মনে হয়। এভাবে হাঁটা তো কষ্টকর। এই বুড়া হাড্ডি নিয়ে কোথায় যে যাই।
এই যে বুড়ি, দাঁড়া, কোথায় যাচ্ছিস? আমার অনেক খিদে, তোকে এক্ষুনি খেয়ে ফেলবো।
না না বাঘ ভাই, এখন খেলে কিছুই পাবি না। আমি নাতনির বাড়ি গিয়ে দই ক্ষীর খেয়ে মোটা হয়ে ফিরি, তখন আরাম করে খাস।
ঠিক আছে, যা, মোটা তাজা হয়ে আসিস, পরে খাবো।
আহ, যা বাবা, বাঁচলাম। হাঁটতে হাঁটতে কোমরে যেন আগুন লেগে গেছে।
এই বুড়ি, কোথায় যাচ্ছিস? আর পালাতে পারবি না, তোকে আজ খেয়ে ফেলবো।
ভাল্লুক ভাই, এখন গেলে তো শুধু হাড় পাবি, কোনো মাংস নেই। আমাকে একটু সময় দে, আমি নাতনির বাড়ি থেকে খেয়ে দেয়ে মোটা হয়ে এসে নিজেই সামনে দাঁড়াবো, তখন আরাম করে খাস, কেমন?
হুম, মোটা হয়ে আয়, তখন তোকে খাবো।
উফ, যাক বাবা, অবশেষে নাতনির বাড়ি এসে পৌঁছলাম।
ও দিদিমা, তুমি এত কষ্ট করে এসেছো, আসো এখানে বসো। দই, ক্ষীর, চিড়ে, তেঁতুল খাও।
আহ, এত খাইলাম রে, পেটটা ফেটে যাবে মনে হচ্ছে। আমি তো এখন হাঁটতেই পারবো না। আর ফিরলে আবার সেই শিয়াল বাঘ ভাল্লুক খেয়ে ফেলবে রে মা।
ভয় কি দিদিমা, তোমাকে একটা লাউয়ের খোলার ভিতরে ঢুকিয়ে দিই, তোমার সাথে খাবার দিয়ে দেব চিড়ে আর তেঁতুল। তোমাকে ধাক্কা দিয়ে গড়িয়ে দিই, কেউ ধরতেই পারবে না। তুমি সোজা বাড়িতে চলে যাবে।
ভালো কথা বলেছিস রে মা, ঢুকিয়ে দে। লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিঁড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
এইটা কি? লাউ কথা বলছে, ভিতরে কিছু আছে নাকি?
বুড়ি গেল ঢের দূর।
ও, বুড়ি তো পালিয়েই গেছে। চল, আমিও একটু ঠেলা দিয়ে দিলাম।
লাউ গড় গড় লাউ গড় গড়।
এমা, এটা কেমন লাউ? গড়াতে গড়াতে গান গাইছে।
বুড়ি গেল ঢের দূর, আর পাবে না তাকে।
তাহলে বুড়ি ভেগে গেছে, তাহলে আর খুঁজে লাভ নেই। এই লাউটা একটু ঠেলে দিই।
লাউ গড় গড় লাউ গড় গড়।
হুম, এই লাউটা বড়ই সন্দেহজনক। কথা বলে, আবার গানও গায়। এর ভিতর কি দেখে তুই ভেঙে দেখি কি আছে ভেতরে। আহা, বুড়ি, তুই এখানে লুকিয়ে পালিয়ে যেতে চাস? তোকে এবার খেতেই হবে।
খাবি? খা না, তবে তার আগে একটা গান শুনে নে, অনেক মজার গান।
গান শুনতে ভালোই লাগে, চল গাই।
চল ওই ঢিপিটার উপর উঠি, সুর করে গাই। আয় আয় রঙ্গা ভঙ্গা টু।
হা হা হা, আমার রঙ্গা আর ভঙ্গা থাকলে শিয়াল বাঘ ভাল্লুক কেউই কিছু করতে পারবে না। বুড়ি কি আর এত সহজে ধরা দেয় রে ভাই?